পুরা গাড়ি 3500 টাকা বলে, একটা গাড়ি ভাড়াই তো উঠবো না। 800 বলে। দর্শক এই যে দেখেন 800 বলে এগুলা সব। এই চাচায় কদিন বাদে বাদে গাড়ি ভাড়া করে কাঁঠাল হালাই বেদ দেয় খালি।
হ্যাঁ অনেক হালাইছি, ঠিক আছে।
জিগান কারো লোক খাদ্য হয়ে গেছে গা। কাঁঠাল মেলা এনে টেপাতে থাকছে, ওই যে ফালাই।
এত কাছে কিনে কিনে হালাই আমি।
আপনার কাছে কিনা কিনা ফালাইছেন? হ্যাঁ
হ্যাঁ,
চাচারে কি উদ্ধার করেন, কারণ চাচা একদম মেলা টাকা খেয়ে গেছে।
মেলা টাকা খাই লাইছে, এটা তো জানেনি।
তো আপনারা যদি কেউ নিতে চান কাঁঠাল, চাচার লগে যোগাযোগ করে নেওয়া যাইতে পারেন একটু কম দামেই।
আবার কালীপুর যাবো মারলে।
ডালিমপুর যাবেন গা কাঁঠাল লইয়া?
মানে কাঁঠাল লয়ে আইছিলেন এখানে বিক্রি করার জন্য, বিক্রি করতে পারলেন না।
হ্যাঁ,
আপনার কেরানীগঞ্জের কদমতলি যাইব না?
কাঁঠাল কদম তুলে দেবো। হ্যাঁ, কেরানীগঞ্জের কদম তুলে দেবো।
কেমন দামে কিনে নিলেন?
ভাই যে দাম আছে এখানে, যে দামে কিনতে আছি ওখানে সীমিতভাবে আমি ব্যবসা করি, সীমিত।
সীমিত লাভে না? মাল যাইব কোথায় কাঁঠাল?
বালাসুর যাবো, বালাসুর।
বালাসুর না? এখান থেকে পাইকারি কিনে নিলেন না? এটা কি আপনার মুন্সিগঞ্জ বিক্রমপুর বালাসুরে যাবে? শ্রীনগর থানা বালাসুরে না? তো ভাই এগুলো কত করে কিনলেন? ওই পড়লো, ওই পড়লো। কিনলো কে ভাই? আপনি কিনলেন চাচা? ওই যে ভাই না? কি অবস্থা চাচা, মার্কেট কেমন, দাম কেমন কাঁঠালের? কাঁঠালের
দাম ভালো না।
দাম ভালো না? না
300 টাকা, 200 টাকা,
300 টাকা 200 টাকা কিনতে গেলে
15 টাকা ডাল,
15 টাকা নি।
15 টাকা ডাল 300 টাকা।
এই 15টা কাঁঠাল 300 টাকা আপনি বিক্রি করতে আনছেন? কোথা থেকে আসছেন?
ইসবপুর বাজার,
ইসবপুর বাজার থেকে। আপনি নিজের গাছের না?
ওই পাশাপাশি আর
তো আর কি তিনি বিক্রি করতে আসছে। এখানে 15 পিস কাঁঠাল আছে, 300 টাকা দাম, তাহলে পিস পরে কত?
30 টাকা।
30 টাকা। আরো কম আছেন?
ভালো কেমনে থাকুন, মাল তো বিক্রি করতে পারতাছি না।
বিক্রি করতে পারতেছেন না? কোথায় যাবেন এই গাড়ি নিয়ে?
তাহলে আমরা আইসি গালিমপুর গেলে আবার কালীপুর যাবো মারলে।
ডালিমপুর যাবেন গা কাঁঠাল লইয়া?
মানে কাঁঠাল লয়ে আইছিলেন এখানে বিক্রি করার জন্য, বিক্রি করতে পারলেন না।
হ্যাঁ
আপনার কি গাছের?
হ্যাঁ
আচ্ছা, নাকি গাছ কিনেন, বাগান কিনে তারপরে বিক্রি করেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাগান কিনা বিক্রি করে। তো দর্শক এই পুরা এখানে কয়শো কাঁঠাল আছে?
140টা।
140টা। দাম করে কেমন?
দাম কইতাছে 3500 কয়।
পুরা গাড়ি 3500 কয়।
হ্যাঁ,
মাথায় নষ্ট। দেখেন পুরা গাড়ি 3500 টাকা বলে, একটা গাড়ি ভাড়াই তো উঠবো না।
কাটা কামলা মাইনুদ্দিন, গালিমপুর।
আপনার নাম কি চাচা? মাইনুদ্দিন। আপনার বাড়ি ডালিমপুরে না? তো দর্শক দেখেন এটা হচ্ছে জয়পাড়া নটা খোলা কাঁঠালের আড়ত। পুরা গাড়ি ভর্তি গাড়ি 3500 টাকা বলে। দেখেন পুরা ভর্তি, 140 পিস আছে কাঁঠাল। তো দর্শক কাঁঠাল আর একটু যদি আপনাদের দেখাই আমি ভালো করে, বর্তমানে কাঁঠালের দামই নাই বললে চলে। এই যে এগুলো কোথায় যাচ্ছে?
এখানে
হাসনাবাদে কিনা নিলেন নাকি বিক্রি করতে আনছিলেন?
টানছি।
বিক্রি করছেন?
না।
বিক্রি করবেন না?
করুন।
মানে কাস্টমার নাই, দামও নাই।
কাস্টমার নাই,
আচ্ছা আচ্ছা, কত পিস আনছেন আপনি?
আমি 52 পিস।
52 পিস। একেবারে এই অবস্থা খারাপ, 52 পিস। এই ব্যবসা করে কি চলা পারবেন?
মানে যা তো যায় না চলা পারবো।
গাছ তো কিনে হালাইছেন, বাগান কিনছেন না, ওখান তো বিক্রি না করলেও পারবেন না, লস হলে বিক্রি করতে হইব নাকি? এ হচ্ছে অবস্থা দর্শক, এই কাস্টমার নেই। তো আপনারা যারা আছেন দূর দূরান্ত থেকে কাঁঠাল নিতে চান, তারা কিন্তু এই ঢাকা দোহার নড়াখোলা এই বাজারে আসবেন কাঁঠাল কেনার জন্য। কারণ এখানে একদম দাম নাই বললেই চলে, কারণ আপনারা আসলে তাও মোটামুটি বিক্রি করতে পারবে। এই যে বিক্রি করতে আসছে অনেকেই। ভাই কি কিনা নিলেন নাকি ফেরত? কিনা নিল না? কিনা নিলেন ভাই?
হ্যাঁ, ওই যে বাইক কিনেছি।
ওই
হ্যাঁ, কাঁঠাল কিনে নিলাম ভাই।
কিনা নিলেন না?
যাইবো কদমতলি।
কোথায় যাবো?
কাঁঠাল কদম তুলে নেব।
কেরানীগঞ্জের কদমতলি যাইবো না?
হ্যাঁ, কেরানীগঞ্জ কদম তুলে নেব।
কেমন দামে কিনা নিলেন?
ভাই, যে দাম আছে এখানে, যে দামে কিনতে আছি ওখানে সীমিতভাবে আমি ব্যবসা করি, সীমিতভাবে।
সীমিত লাভে না? তা তো করতে হইব, ব্যবসা কম বেশি তো করতে হইব। তাতে মোটামুটি এখানে কম দাম পাইছেন না?
এখানে যে হিসাবে কম দাম পাইছি, গাড়ি ভাড়া যে কেলান খরচটা হয় সেই পয়সাটা আমাদের যেভাবে খাটাখাটি করি সেই পয়সাটা আমাদের খুব কষ্ট হয়।
না, রাখতে তো হবে অবশ্যই, তবে এখানে একটু কমে পাইছেন কাঁঠালের দাম না?
হ্যাঁ, কাঁঠাল এখানে কমে পাইছি, কিন্তু কেলান খরচ দেয়া
মানে এই যে বোঝা, এটা বিক্রি হয় না ওইরকম, কিন্তু এটা টানতেই কষ্ট।
হ্যাঁ, টানতে কষ্ট
বোঝা কাঁঠাল হলে মানুষের বোঝা হয়ে গেছে, তাই না?
বোঝা হয়ে গেছে।
মানুষের নেয় না খাইতে, বোঝা পাইয়া নিতে হইব। ভালো আছেন নি চাচা? আপনার তো অনেকেই দেখছে, মানে সারা দিছে।
দেখালাম অবস্থা।
যাই কি আজকে কি অবস্থা হলো কাকা?
আজকে বাজারের অবস্থা আরো খারাপ।
আরো খারাপ।
ওই যে বৃষ্টি নামছে বুঝাই,
কত পিস আনছেন আজকে?
এই যে 150 পিস
150 পিস। মানে ব্যবসা ছাড়ুন যায় না, মানে কিনে লাইছেন গাছ নাকি?
সারে কেজি গাছ কিনে লাইছি, অর্ধেক পেরে গেছে গা।
অন্ত ব্যস্ত হইব, অর্ধেক আবার গাছ দিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, কইছি 40 গরু বেচে 19,000 খাইছি, আর কয় হাজার গা মাল লাইছ আমি।
অলরেডি 19,000 খাই গেছে।
আর 19,000 খাইয়া লাইছি অলরেডি,
তো দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যাদের এলাকায় কাঁঠাল নেই বা যারা ব্যবসা করতে চান তারা আসতে পারেন, তারা এসে কিন্তু ওই চাচার হেল্প করতে পারেন, এ নিয়ে বিক্রি করতে পারেন।
অর্ধেক পেরে গেছে গা।
দর্শক দেখেন একদম বেহাল অবস্থা। এগুলা বলে কত? এগুলা
এই পালা বলে 800, ওই পালা বলে 1000, এই যে এই পালা 1500,
800 বলে। দর্শক এই যে দেখেন 800 বলে এগুলা সব, আর এগুলা বলে 1000।
এই যে পালা বলে, এই যে বলে 1500।
এটি 1500, এটি বড়। হ্যাঁ, নুরু ব্যাপারী 1500 বলে।
নুরু ব্যাপারী, হ্যাঁ নুরু ব্যাপারী।
এই যে দেখেন, এই একটা কাঁঠাল মনে হয় 25-30 কেজি হইব, 25-30 কেজি হইব মনে হয় একটা কাঁঠাল না?
ওই আরো বড় নয় যে
হ্যাঁ, বড় বড়।
টাকা।
না, টাকা দেয় শুরু
টাকা দেয় না না? এই পালা কত কয় দাম?
1500, 1500, 1500।
1500 কয় না? 1500 কয়।
অনেক কাঁঠাল খাইতে চায় না, মনে কাঁঠালের খাদ্য হয়ে গেছে এক হিসেবে বললি।
অখাদ্য হয়ে গেছে।
কাঁঠাল দেন না, যে পরিস্থিতি কাঁঠাল যে অনেক দেশের মধ্যে যে কাঁঠাল বিভিন্ন জায়গাতে কাঁঠাল হয়।
এই চাচাই কদিন বাদে বাদে গাড়ি ভাড়া করে কাঁঠাল হালাই বেদ দেয় খালে।
হ্যাঁ হ্যাঁ, অনেক হালাইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দিঘান কাঁঠালও খাদ্য হয়ে গেছে গা। কাঁঠাল মেলা এনে টেবাদা থাকতো, ওই যে ফলাই।
এত কাছে কিনে কিনে হালাই আমি।
আপনার কাছে কিনা কিনা ফালাইছে না?
হ্যাঁ,
হ্যাঁ, কি করবেন, কাঁঠাল তো ওখানে তাও তো একটু কম।
মানে রাখি তো দুইটা টাকা রাখে, পোলা বানাতো না, পোলা বানাতো না,
তাহলে আছে না ব্যবসা না?
আর কতদিন পরে কাঁঠাল তো মনে করেন লাইন ধরে গাড়ি মনে হয় টেবা হয়ে থাকতো কাঁঠাল।
ব্যবসায়ী ব্যবসায়ী।
তো এই যে জাতীয় ফল মানুষ যে খায় না,
না না, এটাই তো খাদ্য গেছে গা। আর কাঁঠাল অভাব অভাব
এ ভাগ্য নাই, পোলা মানে ভাগ্য
তাই জাতীয় ফল নাম দিয়ে লাভ হইল কি?
লাভ লাভ নাই।
কেউ খায় না, জাতীয় ফল নাম দিয়ে লাভ কি?
হ্যাঁ, লাভ নাই তো।
দেশের রাজা ফল এটা, দেশের রাজা ফল
দেশের রাজা ফল,
এটার মধ্যে কোনো মেডিসিন নাই, কোনোই নাই।
এটি গেল।
এটার মধ্যে সব
ফরমালিন নাই কিছু,
হ্যাঁ, এটি সাদা আল্লাহ তাআলার জিনিস, এটি সাদা সিটে ফলের মধ্যে
থেকে হইলে ভিটামিন এই কাঁঠাল। ওখানে ফরমালিন দিয়ে আম খায় মানুষ,
এটার মধ্যে কোনো ফরমালিন নাই, কোনো ভেজাল নাই না।
ভেজাল নাই কোনো। ওই আমের মধ্যে তো ভেজাল, ফরমালিন দিয়ে আম গুনিয়ে খায় মেডিসিন দিয়ে, আর এটার মধ্যে কোনো ভেজালই নাই।
সব ফলে ভেজাল।
তারপর মানুষ খাইতে চায় না, বিকে না,
দেখেন দর্শক, গাড়ি ভাড়া করে কাঁঠাল ফেলতে হয়, মানে কাঁঠাল এখন এমন একটা অখাদ্য হয়ে গেছে।
এই মাল
ও খাইতে গেছে।
এখন মাল কিনা গাড়ি বেড়ে কিনে আমি হালাই আবার গাড়ি ভাড়া দিয়ে কি করু, বেতন না পারলে।
হ্যাঁ, মানুষ যা ফলায় এই কাঁঠাল পয়সা আসলে এনতে।
হ্যাঁ ফেলছে না? না
না না, আগে আপনার
আপনি খাননি? আপনি খান,
আমি ভাই কাটালো না,
পান খায়, পান খায়।
কে খায় না? না লসি নাই এখন, আর লসি নাই।
এখন আর লুচি নাই।
দর্শক, তো যারাই আসতে চান এখানে যদি দাম কম দেখে কেউ কিনতে চান আসতে পারেন।
এখন তো কবি বর্তমান। হ্যাঁ,
এটা ঠিকানাটা একটু বলেন তো আপনার মুখ দিয়ে।
এটা নটা খোলা, জয়পাড়া নতুন বাজার নটা খোলা বললি হইব।
নটা খোলা নতুন বাজার, দোয়ার থানা,
যারা ঢাকা থেকে আসবো গুলিস্তান থেকে
হ্যাঁ,
দোয়ার থানা
সরাসরি বাসে করে
সরাসরি কইলেই না।
সরাসরি।
দোহারে চলে আসবো,
হ্যাঁ,
হ্যাঁ,
জয়পাড়া নামে
জয়পাড়া পরিবহন,
জয়পাড়া কইলেই
লড়াখোলা বাজারে।
জয়পাড়া পরিবহন আরাম।
নটা খোলা বাজার,
হ্যাঁ, বাসের নাম হলো জয়পাড়া পরিবহন, আরামনগর, সবটিতে আসা যায়
নটা খোলা বললে হ্যাঁ সবটি আসা যায়।
ওকে, হ্যাঁ, খালি করবেন নটা খোলা নতুন বাজার, পেঁয়াজ ফল কাঁঠাল দোয়ার থানা।
গুলিস্তান থেকে। তো এই হচ্ছে অবস্থা। আচ্ছা আচ্ছা, চাচা কি মোবাইল চালান আপনি?
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল নাম্বার আছে আপনার? নাম্বারটা দেন। আপনার কাছে থেকে যদি কেউ ঢাকা থেকে কাঁঠাল নিতে চায় তাহলে একটু যোগাযোগের অপশন, চাচারে কি উদ্ধার করেন, কারণ চাচা একদম মেলা টাকা খেয়ে গেছে।
মেলা টাকা খাই লেগেছে, এটা তো জানেনি।
তো আপনারা যদি কেউ নিতে চান কাঁঠাল, চাচার লগে যোগাযোগ করে নেওয়া যাইতে পারেন একটু কম দামেই। চাচাই তাও মাছ মাল কাটা শেষ করুক, বাগান যে কিনা ফালাইছে মাল কাটা শেষ করুক, ধরা খাওয়া।
হ্যাঁ, এই যে হিন্দি ধরা খাওয়া
তো চাচার নাম্বারটা।
হ্যাঁ যাই উঠাই নেন, খুব কষ্ট আছে।